Hello students, welcome back to our channel Aastha Educare. আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সংস্কৃতর তোমাদের যে প্রথম গল্পটি আছে রাজবাহনচরিতম্, এই গল্পটির ওপর থেকে নিয়ে চলে এসেছি সবথেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ প্রশ্ন উত্তর। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন উত্তর। তোমরা এখনও যদি রাজবাহনচরিতম্ গল্পটির বিষয়বস্তুর ওপর ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একবার গিয়ে সেই ভিডিওটি তোমরা দেখে নিও, তাহলে প্রশ্ন উত্তরগুলো বুঝতে এবং উত্তর দিতে তোমাদেরও খুব সুবিধা হবে। তাহলে চলো এবার দেখে নিই সেই পঁচিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। দেখো, প্রথম প্রশ্নটি আছে, অবন্তী সুন্দরী কথা কি জাতীয় রচনা? দৃশ্যকাব্য, গদ্যকাব্য, মহাকাব্য নাকি কোনোটিই নয়? এর উত্তর হবে গদ্যকাব্য। পরবর্তী প্রশ্নটি দেখো আছে, দশকুমার চরিতম কাব্যটির প্রথম ভাগের নাম কি? দশজন কুমারের পরিচয়, মূল অংশ, উত্তর পীঠিকা নাকি পূর্ব পীঠিকা? এর উত্তর হবে পূর্ব পীঠিকা। তিন নম্বর প্রশ্নটি দেখো আছে, মহাকবি দণ্ডীর কাব্যতত্ত্ব বিষয়ক গ্রন্থ কোনটি? কাব্যাদর্শ, কাব্যপীঠ, কাব্য নাকি কাব্যদ্বীপ? উত্তর হবে কাব্যাদর্শ। পরবর্তী প্রশ্নটি দেখো আছে, উচ্ছ্বাস বলতে আমরা কি বুঝি? রচনাশৈলী, আখ্যায়িকার নিয়মে অধ্যায় বিভাজন, কবির বংশবৃত্তান্ত নাকি কবির জীবন কাহিনী? এর উত্তর হবে আখ্যায়িকা নিয়মে অধ্যায় বিভাজন। পাঁচ নাম্বার প্রশ্নটি দেখো আছে, রাজবাহনচরিতম্ পাঠ্যটির উৎস কি? অভিজ্ঞানম শকুন্তলম, মালতী মাধবম, দশকুমার চরিতম নাকি স্বপ্ন বাসবদত্তম? এর উত্তর কি হবে? দশকুমার চরিতম। ছয় নম্বর প্রশ্নটি দেখো আছে, রাজা রাজহংস কোন রাজ্যের রাজা ছিলেন? পাটলিপুত্র, কাঞ্চি, মগধ নাকি কর্ণাটক? এর উত্তর হবে মগধ। সাত নম্বর প্রশ্নটি দেখো আছে, রাজা রাজহংসের সঙ্গে যুদ্ধ হয়েছিল কোন রাজার? প্রহার বর্মা, উপহার বর্মা, মানসার নাকি মিত্রগুপ্ত? এর উত্তর হবে মানসার। আট নম্বর প্রশ্নটি দেখো আছে, রাজবাহন চরিতের নায়িকা হলেন বাসবদত্তা, অবন্তী সুন্দরী, পদ্মাবতী, বালচন্দ্রিকা। এর উত্তরটি আমি তোমাদের বলবো না, তোমরা যদি এর আগের ভিডিওটি অর্থাৎ রাজবাহনচরিতম্ গল্পটির বিষয়বস্তুর ওপর ভিডিওটি যদি দেখে থাকো তাহলে এর উত্তরটা তোমরাই ভালো করে দিতে পারবে। এর উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। এর পরের প্রশ্নটি দেখো আছে, অবন্তী সুন্দরী রাজবাহনের কোন কথায় বিস্মিত হন? ভূতের গল্প শুনে, রূপকথার গল্প শুনে, চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনে নাকি রাজাদের গল্প শুনে? এর উত্তর হবে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনে।
দশ নম্বর প্রশ্নটি আছে, রাজবাহন অবন্তী সুন্দরী কিসের স্বপ্ন দেখেছিলেন? ছাগলের, বাঘের, সিংহের নাকি রাজহংসের? এর উত্তর হবে রাজহংসের। এগারো নম্বর প্রশ্নটি দেখো আছে, স্বপ্নে দেখা রাজহংসটি ছিল যুবক, মৃত, বৃদ্ধ নাকি সদ্যজাত? উত্তর হবে বৃদ্ধ। বারো নম্বর প্রশ্নটি দেখো আছে, রাজহংসের পা কিসে আবদ্ধ ছিল? সোনার শিকলে, রৌপ্য শৃঙ্খলে, সুতোর দড়ি দিয়ে নাকি পদ্ম মৃণালে? এর উত্তর হবে রৌপ্য শৃঙ্খলে। অনিয়ন্ত্রিতভাবে কারা প্রবেশ করেছিল? রক্ষী পুরুষগণ, অবন্তী সুন্দরীর সখীগণ, উপবনের আদিবাসী জাতি নাকি দারুবর্মা? উত্তর হবে রক্ষী পুরুষগণ। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো আছে, রাজবাহনের প্রতিপক্ষ কে ছিলেন? দারুবর্মা, চণ্ডবর্মা, রাজহংস নাকি উপহার বর্মা? এর উত্তর হবে চণ্ডবর্মা। পনেরো নম্বর প্রশ্নটি দেখো আছে, অবন্তী সুন্দরী কোথায় শুয়ে পড়েন? গাছের নিচে, সুসজ্জিত বিছানায়, রাজবাহনের বুকে মাথা রেখে নাকি কোমল ঘাসের উপরে? এর উত্তর হবে রাজবাহনের বুকে মাথা রেখে। পরবর্তী প্রশ্নটি দেখো আছে, চণ্ডবর্মা কাকে দেখে ভীষণভাবে রেগে যান? অবন্তী সুন্দরীকে দেখে, প্রহার বর্মাকে দেখে, প্রজাদের দেখে নাকি রাজবাহনকে দেখে? উত্তর হবে রাজবাহনকে দেখে। পরবর্তী প্রশ্নটি হলো, চণ্ডবর্মার ভ্রাতা হলেন উপহার বর্মা, অপহার বর্মা, মিত্রগুপ্ত নাকি দারু বর্মা? উত্তর হবে দারু বর্মা। আঠারো নম্বর প্রশ্নটি দেখো, দারু বর্মাকে কে হত্যা করেছিল? উপহার বর্মা, অপহার বর্মা, মিত্রগুপ্ত নাকি পুষ্পোদ্ভব? উত্তর হবে পুষ্পোদ্ভব। পরবর্তী প্রশ্নটি হলো, চণ্ডবর্মা কাকে শুলে চড়াতে চেয়েছিলেন? সোমদত্ত, সত্যবর্মা, সুমিত্র নাকি রাজবাহন? রাজবাহনকে। কুড়ি নম্বর প্রশ্নটি হচ্ছে, ভ্রুকুটি শব্দের অর্থ কী? কপালের ভাঁজ, চোখের জল, চুল নাকি ভ্রু? উত্তর হবে কপালের ভাঁজ। পরবর্তী প্রশ্নটি হলো, পুষ্পোদ্ভব কে ছিলেন? রাজবাহনের বন্ধু, রাজবাহনের ভাই, রাজবাহনের বাবা নাকি রাজবাহনের ডাকনাম ছিল? উত্তর হবে রাজবাহনের বন্ধু। অবন্তী সুন্দরী ও রাজবাহন কি অবস্থায় ছিলেন? বন্দি অবস্থায়, জেগে, ঘুমন্ত অবস্থায় নাকি বসেছিলেন? উত্তর হবে ঘুমন্ত অবস্থায়। পরবর্তী প্রশ্নটি হলো, অবন্তী সুন্দরী কার প্রিয়তমা? রাজবাহন, সুমিত্র, প্রমতি নাকি সোমদত্ত? এই প্রশ্নটির উত্তরও আমি তোমাদের দেব না, এই প্রশ্নটি রইল তোমাদের জন্য। এই প্রশ্নটির উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে।
পরবর্তী প্রশ্নটি হলো, চণ্ডবর্মা কাকে দোষারোপ করেন? রাজহংসকে, রাজবাহনকে, পুষ্পোদ্ভবকে নাকি প্রমতিকে? উত্তর হবে রাজবাহনকে। এবং শেষ প্রশ্নটি হলো, দারুবর্মার স্ত্রীর নাম কি? অবন্তী সুন্দরী, মৈত্রী, বালচন্দ্রিকা নাকি শকুন্তলা? উত্তর হবে বালচন্দ্রিকা। তোমরা যদি এই রকমই আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ওপর ভিডিও চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে নিজের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও যাতে তারাও পড়ার সুযোগ পায়। এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া এখনও চলছে। তোমরা যারা এখনও আমাদের অনলাইন ব্যাচে জয়েন হওনি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও। আর তোমরা যারা বোলপুর বা তার আশেপাশের ছাত্রছাত্রীরা আছো তারা যদি আমাদের অফলাইন কোচিং সেন্টারে জয়েন হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের ঠিকানা বোলপুর শান্তিনিকেতন, বোলপুর রামকৃষ্ণ রোড, বীরভূম।